Hello and welcome to my channel Anita Gourab Lifestyle চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল পাঁচটা আর বৃষ্টির অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু আমার হাজব্যান্ড ডিউটি বন্ধ করবে না, যেহেতু পরশু দিন ডিউটি বন্ধ করেছিল। তো আমি বানিয়ে নিলাম দু কাপ চা, আর আমার জন্য বসিয়েছি জিরের জল। ও দু কাপ চাটা এই জন্যই পাশের রুমের আঙ্কেলের জন্য আর ওর জন্য। তো চলো আমরা যাই রান্নাঘরে। রান্নাঘরে রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা হতে থাক। আমার হাজব্যান্ড শাকের জন্য এতটাই পাগল, বাজার গেলেই ও শাক নিয়ে আসবে। আমার শাকটা খুব একটা পছন্দের নয়, কিন্তু ওর জন্য আমাকে খেতে হয়। তো ও চলে গেছে ডিউটি, ও টিফিন প্যাক করে দিয়েছি, আর আমি করে নিলাম একটু এক্সারসাইজ। এক্সারসাইজের পর আমি স্নান করে এসে মন্দিরে পুজো করে নিয়েছি। তো দেখো মন্দিরে পুজো করে আসতে না আসতেই পাখিগুলো সব প্রসাদ খেতে এসেছে। আর বৃষ্টির ওয়েদার, আমি অনেকগুলো কাচাকাচিও করে ফেলেছি, এটা অবশ্য আমারই ভুল। দেখো সেই পাখিগুলো দুজন ছিল, কিন্তু এ একা একা ঘুরছে। এই যে ওর আর একটা সঙ্গী চলে এলো। তো এই সমস্ত দেখতে দেখতে আমি খেয়ে নিলাম এক বাটি টক দই, যেটা আমার ডায়েটের মধ্যে আমি ইনক্লুড করেছি। তারই মধ্যে বৃষ্টি এসে যাওয়ার জন্য আমি ঘরের মধ্যে সমস্ত ভিজে জামা কাপড়গুলো মিলে দিয়েছি। আর বাইরে এসেছে অনেকগুলো পুচকে, তো এরা আমার কাছে প্রায় সব দিনই আসে গল্প করতে। তা আমি এখন এদের সঙ্গে গল্প করব।
ଏ ହେଉଛି ବାୟା,
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।
ଏ ହେଉଛି ପରୀ, ଆଉ ୟାର ନାଁ କ'ଣ?
তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ଏ ହେଉଛି ମୁନା।
Bye bye.